আজকে আবারও একটা নতুন রেসিপির সাথে মৌমিতার পরিবারে সবাইকে স্বাগতম। আজকে আমি বানাবো ওল আর আলু দিয়ে চিংড়ি মাছের তরকারি। তো রান্নার জন্য নিয়েছি আমি একটা আলু, আলুটা আমি ছোট ছোট করে কেটে নিয়েছি। আর নিয়েছি ওল, ওলটাও আমি ছোট ছোট করে কেটে নিয়েছি। আর কেটে নিয়েছি একটা পেঁয়াজ আর একটা টমেটো। আর এদিকে নিয়ে নিয়েছি চিংড়ি মাছ, এগুলো একদম গঙ্গার টাটকা চিংড়ি। প্রথমে ওল আর আলুটাকে প্রেসার কুকারের মধ্যে দিয়ে একটা সিটি মেরে নেব। তারপর ওল আর আলুটা একটা ঝুড়ির মধ্যে জল ঝরিয়ে নেব। চিংড়ি মাছের মধ্যে লবণ আর হলুদ ভালো করে মেখে নেব। তারপর কড়াই গরম করে দিয়ে দেব সর্ষের তেল। সর্ষের তেলটাও গরম হয়ে আসলে আমি চিংড়ি মাছগুলো তেলের মধ্যে দিয়ে দেব। তারপর নাড়াচাড়া করে উল্টে পাল্টে মাছগুলো ভালো করে ভেজে নেব এবং একটা পাত্রে তুলে নেব। তারপর ওই তেলের মধ্যেই অল্প জিরে ফোড়ন দিয়ে দেব। জিরেটা ভাজা হয়ে আসলে দিয়ে দেব একটা পেঁয়াজ। পেঁয়াজটাও আমি একটু নাড়াচাড়া করে ভেজে নেব। তারপর দিয়ে দেব টমেটোটা। পেঁয়াজ আর টমেটো আবারও কিছুক্ষণ একসাথে ভেজে নেব। সম্পূর্ণ ভিডিওটি দেখার পর যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল। আর ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবে। তো দেখো, পেঁয়াজ আর টমেটোটা আমার ভাজা হয়ে গেছে। এবার আমি দিয়ে দেব ওল আর আলু। ওল আলুটাও লবণ আর হলুদ দিয়ে একটুখানি নাড়াচাড়া করে নেব। তারপর দিয়ে দেবো আদা রসুন বাটা। আদা রসুন বাটাটাও আমি একটুখানি নাড়াচাড়া করে নেব যাতে কাঁচা গন্ধটা চলে যায়। তারপর দিয়ে দেবো 1 চা চামচ জিরের গুঁড়ো, 1 চা চামচ লঙ্কার গুঁড়ো আর 1 চা চামচ হলুদ গুঁড়ো আর অল্প সামান্য জল দিয়ে সবগুলো আমি আলু আর ওলের সাথে ভালো করে মিশিয়ে নেব এবং কষিয়ে নেব যতক্ষণ না তেল ছেড়ে আসছে। দেখো, এখানে আমার কষানো হয়ে গেছে এবং তেল ছেড়েও এসেছে। এবার আমি দিয়ে দেবো অল্প সামান্য জল। জলের পরিমাণটা আমি কম দিয়েছি কারণ আলু আর ওলটা আমি আগেই প্রেসার কুকারে একটা সিটি মেরে সিদ্ধ করে নিয়েছিলাম। তো দেখো, জল দিয়ে দিয়েছি। এবার আমি হাই হিটে ভালো করে ফুটিয়ে নেব। তারপর দিয়ে দেবো ভেজে রাখা চিংড়ি মাছ। চিংড়ি মাছগুলো আমি ভালো করে মিশিয়ে নেব ওল আর আলুর সাথে এবং আবারও হাই হিটে 5 মিনিট ফুটিয়ে নেব। 5 মিনিট ফুটিয়ে নেওয়া হয়ে গেছে আর ঝোলটাও শুকনো হয়ে এসেছে।
রান্নাটাও আমার প্রায় শেষের দিকে। তো নামানোর আগে আমি দিয়ে দেব অল্প সামান্য গরম মশলা। গরম মশলাটা দেওয়ার পর আমি ভালো করে আবারও একটু মিশিয়ে নেব। আজকের রেসিপি আলু ওল দিয়ে চিংড়ি মাছের তরকারি সম্পূর্ণ আমার রেডি হয়ে গেছে। দেখো পুরো শুকনো হয়ে গেছে। তো পুরো ভিডিওটা দেখে কেমন লাগলো অবশ্যই জানাবে। আজকের ভিডিও এই পর্যন্তই। আবারও চলে আসবো অন্য কোনো দিন অন্য কোনো রেসিপি নিয়ে। টাটা বন্ধুরা।